আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে হচ্ছে প্রশ্ন করতেছেন যে ভাইয়া অনলাইনে লেপ বিক্রি করেন কি না এবং হোম ডেলিভারি হবে কি না। তারপরে আপনারা অনেকে চাচ্ছেন যে আমি অনলাইনে লেপ বিক্রি করি। তো এখন বিষয় হচ্ছে আমি হচ্ছে অনলাইনে লেপ কখনো বিক্রি করি নাই। তো বিষয় হচ্ছে আপনারা যেহেতু চাচ্ছেন সেহেতু আমি একটু কোরিয়ারে একটু খোঁজ নিয়ে দেখব যে আসলে অনলাইনে লেপ তোষক এগুলো দেওয়া যাবে কি না। তো আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা যারা অনলাইনে লেপ চাচ্ছেন, বিশেষ করে আপনারা যদি মানে ওই নর্মাল যে গার্মেন্টসের তুলা রয়েছে এগুলা দিয়ে যদি লেপ নিতে চান, এগুলা দিয়ে যদি লেপ নিতে চান তাহলে আমি আশা করব যে আপনাদের মানে এইটা না নেওয়া ভালো। কারণ কি আপনাদের আমি কিন্তু যে পরামর্শগুলো দিয়েছি মানে সঠিক যে পরামর্শ, যেভাবে আপনারা দোকানে গিয়ে ঠকবেন না সেভাবে কিন্তু আমি আপনাদেরকে তুলা দেখিয়েছি, তারপরে আপনার কাপড় দেখিয়েছি, মজুরির কথা বলেছি, বিভিন্ন রকমের মনে করেন যে আমি আপনাদেরকে পরামর্শ দিয়েছি, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনারা এই সিস্টেমে যদি আপনারা দোকানের থেকে কেনেন তাহলে ঠকবেন না, ঠিক আছে। আর আপনারা অনলাইনে যেটা নিতে চাচ্ছেন সেটা অবশ্যই আপনাদেরকে মানে কাপাস তুলার লেপটা আপনারা নিতে পারেন। কারণ কি কাপাস তুলার লেপ আপনি এটা চিনে নিতে পারবেন না। আর হচ্ছে দোকান থেকে গিয়ে এটা আপনি চিনে বুঝে, কারণ এই কাপাস তুলার লেপ বানাতে গেলে যে টাকাটা খরচ হয় আপনাদেরকে দোকানদার ঠকিয়ে দিতে পারে, ঠিক আছে, দোকানদার আপনাদেরকে ঠকিয়ে দিতে পারে। তো এই কারণে হচ্ছে আপনারা কাপাস তুলার যে লেপটা নিতে চান এটা একটু খরচ বেশি, কারণ কাপাস তুলা তো আর সচরাচর সবাই পায় না এবং দেয় না, তারপরে হচ্ছে দামও বেশি। তো এই কাপাস তুলা লেপটা হচ্ছে কিনা আপনারা নিতে পারেন। আর এই কাপাস তুলা দিয়ে লেপ বানালে কত টাকা খরচ হবে কি দেখি বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা অবশ্যই বিশ্বাসের সাথে এবং ভালো যে মালটা রয়েছে এইটা নেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনারা দেখা যাচ্ছে একটা লেপ যদি কাপাস তুলা দিয়ে নেন তো আপনারা একটা লেপ 20, 25, 30 বছর চলে যাবে অনায়াসে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে বিশ্বাসের পরে নেবেন। আর হচ্ছে আমি আপনাদেরকে আমার ভিডিও দেখবেন কি এই কারণে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দেই নাই, আমি আপনাদেরকে উপকার করার জন্য দিয়েছি। আসলে এই লেপ তোষকের দোকানে গেলে মনে করেন যে অনেকে আছে কিন্তু ঠকে যায়, ঠিক আছে, অনেকে ঠকে যায়। তো আমি আপনাদেরকে এতটুকু হেল্প করতে পারি যাতে আপনারা না ঠকেন, ঠিক আছে। এই জন্য হচ্ছে কিনা আমার মূলত ভিডিও দেওয়া। আর হচ্ছে আপনারা কাপাস তুলো যদি লেপ নেন তাহলে অবশ্যই জানাবেন। আর আমি হচ্ছে এখনও কোরিয়ার সম্বন্ধে আমি জানি না, তবে আমি একটু কোরিয়ারে যাই খোঁজ নিয়ে দেখবো যে আসলে এই নড়াইলের জেলায়, আমাদের জেলাটা হচ্ছে নড়াইল, তো নড়াইল জেলায় মানে কীরকম খরচ পড়বে পাঠাইতে এবং বিভিন্ন জেলায়, এটা আমি জানবো। জানার পরে আপনাদেরকে আমি আরেকটা ভিডিও দেব। আপনারা যদি ভালো মাল এবং সঠিক মাল নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া যাবে। হয়তোবা আমি এখনও জানি না, আমি কোরিয়ারে খোঁজ নিয়ে দেখব, তবে আশা করা যায় যে যাইতে পারে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে একটু ওয়েট করেন। আর যারা ভালো জিনিস নিতে চান তারা অবশ্যই কোরিয়ারে নেবেন, আর যারা একটু কম দামের ভিতরে নর্মাল জিনিস নিতে চান তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে বুঝে শুনে তারপরে হচ্ছে আপনারা আশেপাশের দোকানের থেকে আপনারা নিতে পারেন, ঠিক আছে। যেহেতু আপনি দূরের থেকে কোরিয়ার খরচ করে, এটা তো আপনার একটা হালকা একটু ব্যয়বহুল খরচ হবে, ঠিক আছে। এই ব্যয়বহুল খরচটা আপনি কোন কারণে করবেন? ব্যয়বহুল খরচ এই কারণে করবেন যাতে আপনি সঠিক মালটা নিতে পারেন, ঠিক আছে। সঠিক মালটা যাতে নিতে পারেন এই কারণে আসছে কিনা আপনি কোরিয়ার করে দেখা যাচ্ছে যদি 200 টাকা বেশি খরচও হয় আপনি মালটা সলিড পাবেন, ঠিক আছে। এই কারণে হচ্ছে আপনি কোরিয়ার করে নেবেন। আর এমনি দেখা যাচ্ছে 1000-1200 টাকার ভিতরে যদি আপনি লেপ নেন তাহলে আশেপাশের দোকান থেকে নেওয়া ভালো, ঠিক আছে। আর তারপরেও অনেকে আছেন যে আমার কেউ অতিরিক্ত বিশ্বাস করেন, তারপরে ভালোবাসেন, তাদের বিষয়টা আলাদা যে ভাই আমি 1000 টাকা দিয়ে যদি লেপ নিই, আমার যদি ওর পিছনে আর 200 টাকা খরচও হয় তাও আপনার কাছ থেকে নিব আমি, সেটা হচ্ছে ভাই আলাদা বিষয়। তবে আমার যেটা যে লজিক, যেটা সঠিকভাবে আমি আপনাদেরকে যাতে না লস হয় এই কারণে আমি আজকে আপনাদেরকে এই কথাগুলো আজকে বললাম, ঠিক আছে। তারপরে আপনারা যাচাই বাছাই করবেন, মানে যাচাই বাছাই না মানে আপনারা বুঝবেন যে আসলে ভাইয়ের কাছ থেকে নিব না কোথার থেকে নিব, এটা আপনারা বুঝবেন। যদি অল্প টাকা, তবে আমি বলবো যে আপনারা যদি নিতে চান অল্প টাকার ভিতরে, 1000-1200 টাকার ভিতরে, তাহলে এলাকার থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা কিন্তু আপনাদের এলাকায় যে দোকানগুলো রয়েছে সেখান থেকে কিন্তু নিতে পারেন, ঠিক আছে। আর যদি ভালো জিনিস নিতে চান তাহলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো অনেক দিন যাবতই কিন্তু এই কমেন্টগুলো আসতেছিল যে ভাইয়া হোম ডেলিভারি হবে কি না, তারপরে কুরিয়ার করে দিতে পারবেন কি না, কত দাম পড়বে। আর হচ্ছে কিছু কিছু প্রশ্ন রয়েছে, যেমন অনেকে বলতেছেন শিমুল তুলা দিয়ে লেপ বানানো যাবে কিনা, শিমুল তুলা দিয়ে লেপ বানালে কত টুক তুলা লাগবে। এই কিছুদিন আগে একজন কমেন্ট করেছেন শিমুল তুলা দিয়ে লেপ বানালে কতটুক তুলা লাগবে। এখন বিষয় হচ্ছে শিমুল তুলা দিয়ে আপনি কয় হাত বাই কয় হাত লেপ বানাতে চান এটা তো প্রশ্ন করেন নাই। তা আমি আন্দাজে আসলে যারা প্রশ্ন করবেন তারা অবশ্যই সঠিকভাবে প্রশ্ন করবেন, তাহলে আমার একটু সঠিকভাবে উত্তর দিতে সহজ হবে।
ঠিক আছে। আর তারপরে অনেকে 4 হাত 5 হাত লেপের ভিডিও চাচ্ছেন যে 4 হাত 5 হাত লেপ বানাতে কত টাকা খরচ হবে বিস্তারিত। আপনারা একটু খেয়াল করে আমার ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা, কারণ আমার বিভিন্ন সময় আমি বিভিন্ন রকমের ভিডিও দিয়ে থাকি, কত কেজি তোলা লাগবে, কি কাপড় নেবেন, কোন ধরনের কাপড় নেবেন, এগুলো দিয়ে থাকি। আর একটা জিনিস হচ্ছে, আপনারা যারা সর্বপ্রথম যে অর্ডারের লেপটা নেবেন, যারা প্রথম অর্ডার নেবেন দিবেন আর কি অনলাইনের মাধ্যমে, তাদের সেই প্রথম জনকে নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। তার লেপটা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিব এবং তার নাম দিয়ে দিব যে এই ভাইয়ের জন্য এই লেপটা তৈরি করতেছি। আর হচ্ছে আপনাদের ঠিকানাটা দিবেন, আমাকে ঠিকানাটা দিবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারও যোগাযোগ করতে পারেন, অথবা যে লেপটা নেবেন সে অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনার নাম্বার দিবেন, নাম্বার দিয়ে আপনারা সেইভাবে আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে সঠিকভাবে সঠিক মাল দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।